এমন অনেক মানুষ আছে যাদের কিছুই নেই, যাদের ঘরবাড়িও নাই, সামান্য যেটা ছোট্ট একটা ঘর ছিল সেটা পানির সাথে চলে গেছে। আপনি তাদেরকেও সম্মান করেন, তাদেরকেও সহযোগিতা করেন। বর্তমানে বাংলাদেশের বন্যা পরিস্থিতি আমার আপনার সামনে অস্পষ্ট না। মানুষ কি পরিমাণ ভোগান্তিতে আছে, মানুষ কি পরিমাণ কষ্টে আছে, এগুলো ভাষায় প্রকাশ করার মতো না। এজন্য আমার আপনার করণীয় হলো, আমার আপনার যতটুকু সামর্থ্য আছে, আমি যদি এককভাবে না পারি, সামান্য দিয়ে যারা যাচ্ছেন তাদেরকে সামান্য সহযোগিতা করি, অথবা আমার পরিচিত সেখানে কেউ যদি থাকে তাদের মাধ্যমেও সহযোগিতা করি। কারণ এই সহযোগিতার মাধ্যমে আমার আপনার সম্মান বাড়বে, সম্মান কমবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে যখন ওহী এসেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কাঁপতেছিলেন। কাঁপতে কাঁপতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আরে আমাকে কম্বল দাও, আমার তো জ্বর উঠে যাচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কম্বল দিয়ে জড়ালেন। তখন একটু স্বাভাবিক হওয়ার পর বললেন, আরে আমি তো ভয়ের আশঙ্কা করতেছি, আমি দুনিয়া থেকে চলে যাই। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের জীবন নিয়ে আশঙ্কার মধ্যে আছি, খুব ভয় পেয়ে গেছিলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহস দিয়ে বললেন, কাল্লা কাল্লা, আপনি কখনো ধ্বংস হবেন না, আপনি কখনো অসম্মানিত হবেন না। মা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে কখনো অসম্মানী করবেন না, লাঞ্ছিত করবেন না। কেন করবেন না? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এমন পাঁচটা সামাজিক কাজ করতেন যে সামাজিক কাজের কারণে আল্লাহ তাআলা গোটা জগতের মধ্যে ওনাকে সম্মান দান করেছিলেন। এই পাঁচটা কাজ যদি আমরাও করতে পারি, আল্লাহ তাআলা যুগ যুগ ধরে আমাদের সম্মানও বাড়াইয়ে দিবেন। এর মধ্যে এক নম্বর কাজ ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলতেছেন, আপনার সম্মান কমবে না, আল্লাহ আপনার সম্মান বাড়াবেন। কারণ কেন সম্মান বাড়াবেন? ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখতেন, একে অপরের সঙ্গে সহযোগিতা করতেন, আত্মীয়দের সঙ্গে আপনার সুসম্পর্ক ছিল, খারাপ সম্পর্ক ছিল না। দুই নম্বর, ওয়াতাহমিলুল কাল্লা, আপনি যারা দুর্দশাগ্রস্ত আছে, যারা পেরেশানির মধ্যে আছে, তাদেরকে আপনি সহযোগিতা করেছিলেন। কাল্লা, যাদের সম্পদ আছে কিন্তু বিপদে পড়ে আছে। এই যে দেখেন ফেনীর মানুষরা, কুমিল্লার মানুষেরা, তাদের কি টাকা পয়সা নাই? এমন অনেক মানুষ আছে যারা পানির নিচে ডুবে আছে, কিন্তু তাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু এই সময় তারা অসহায়। এজন্য অসহায় অবস্থায় আপনি তাদের সহযোগিতা করেন।
তাদের ভালো সময়ও ছিল, কিন্তু এখন তারা অসহায়। এই অসহায়দেরকে আপনি সম্মান করেন। ওয়াতাকসিবুল মা'দুম, এই বন্যায় এমন অনেক মানুষ আছে যাদের কিছুই নেই, যাদের ঘরবাড়িও নাই, সামান্য যেটা ছোট্ট একটা ঘর ছিল সেটা পানির সাথে চলে গেছে। আপনি তাদেরকেও সম্মান করেন, তাদেরকেও সহযোগিতা করেন। এমন নিঃস্ব যারা আছে তাদেরকেও আল্লাহ রাসূল সহযোগিতা করতেন। 4, ওয়াতাকরি যাইফ, মেহমানদেরকে আপনি মেহমানদারি করান, মেহমান আসলে আপনি তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না। 5, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, যারা বিপদের মধ্যে পড়ে আছে তাদেরকে আপনি সহযোগিতা করেন। এই যে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে পাঁচটা কাজ, এই পাঁচটা কাজ হচ্ছে সামাজিক কাজ। যারা বিপদের মধ্যে আছে, যারা দুর্দশা অবস্থায় আছে, তাদের পাশে আল্লাহ রাসূল দাঁড়াতেন। এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহস দিয়ে বলতেছেন, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না, কমপক্ষে এই পাঁচটা কাজের কারণে আল্লাহ আপনার সম্মান বাড়ায় দিবেন। আল্লাহ তাআলা নবীজির সম্মান বাড়ায় দেয় নাই? নবীজির সম্মানের চেয়ে পৃথিবীর মধ্যে আর কারো সম্মান আছে? সুতরাং এই বিপদে, এই বন্যায় যদি আমরা মানুষের পাশে না দাঁড়াতে পারি, তাহলে আমাদের পাশেও কেউ দাঁড়াবে না। আমরা যদি আমাদের যার যার জায়গা থেকে তাদের জন্য দোয়াটুকু না করতে পারি, তাহলে মানুষ আমার বিপদের সময় দোয়ার জন্য কাউকে পাবেন না। এই জন্য সামান্য সহযোগিতা হলেও আমরা যেন এই কাজটুকু করি পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।